আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব বিফ চাউমিন রেসিপি। ঘরোয়া উপকরণে সহজেই দেশি স্টাইল বিফ চাউমিন রেসিপি, আশা করি ভালো লাগবে। 250 গ্রাম হাড় ছাড়া গরুর মাংস পাতলা চিকন করে কেটে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি খোসা সহ কাঁচা পেঁপে বাটা। কাঁচা পেঁপে বাটা অবশ্যই ব্যবহার করতে হবে, এতে মাংস খুব সুন্দরভাবে অল্প সময় সেদ্ধ হয়ে যাবে। 2 চা চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন সবকিছু ভালো মতো মিক্স করে নেব। সবকিছু ভালো মতো মিক্স করে নিয়েছি। যেহেতু আমি দেশি স্টাইলের চাউমিন রান্না করছি, তাই সবগুলো দেশি মশলা ইউজ করেছি। এখন 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। পরিমাণ মতো বেশ কিছুটা পানি গরম করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। পানি ফুটে উঠলে দিয়ে দিব 300 গ্রাম পরিমাণ নুডলস। নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে, 95%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নেব, তাহলে একটির গায়ে একটি লাগবে না। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা বিফ। চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো মাংসটাকে তেলের সাথে ভেজে নেব। কাঁচা পেঁপে বাটা ইউজ করেছি, তাই সহজেই 5-6 মিনিটের মধ্যেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি কাঁচা পেঁপে বাটা ইউজ করতে না চান তাহলে কিছুটা গরম পানি অ্যাড করে মাংস পুরোপুরি সেদ্ধ করে নেবেন। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। হাফ কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি। একটি বড় সাইজের গাজর কুচি করে নিয়েছি। একটি দিয়ে দিচ্ছি ছোট সাইজের ক্যাপসিকাম, চিকন ও লম্বা করে কেটে নিয়েছি। 4টি কাঁচামরিচ মাঝ থেকে ফালি করে ব্যবহার করছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সবজিগুলোকে সটে করে নেব। এখন দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি টমেটো সস, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো অল্প কিছুটা চিনি, স্বাদ মতো অল্প কিছুটা লবণ। এখন সবকিছু ভালো মতো একত্রে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বিফ চাউমিন। গরম গরম পরিবেশন করে নিচ্ছি বিফ চাউমিন। তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় সহজ রেসিপিতে বিফ চাউমিন। পেঁপে বাটা ব্যবহার করায় খুব সহজে বিফ সেদ্ধ হয়ে গিয়েছে। আশা করি সহজ রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।